প্রচুর পরিমাণে মাছ ধরছেন, তো সবচেয়ে বড় মাছ কি ধরছেন? কত কেজি ওজন?
টোটালে আমাদের মাছ হয়েছে ছয় মনের মতো।
ছয় মনের মতো। কয় মন মাছ পাইছেন?
ছয় সাড়ে ছয়।
ভাইরা কোথাকার শিকারি ভাই? কুষ্টিয়া। তাতে কত মন আছে?
হ্যাঁ, মন পাঁচেক। বিশ কেজি।
বিশ কেজি। সেটা কি ব্লাড?
ব্লাড।
এখানে বসে আছে বলে ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি চলে আসলাম ভেড়ামারা থানার সবচেয়ে বড় একটি দিঘিতে। এই দিঘিটির অবস্থান হলো ভেড়ামারা থানার মির্জাপুর দেলুয়া বাজার এর রাস্তার সাথে। এই পুকুরটির আয়তন আনুমানিক বিশ বিঘার মতো তো হবেই। আজকে টিকিটের মূল্য করা হয়েছে সাতচল্লিশ হাজার টাকা। সাতচল্লিশ হাজার টাকা টিকিটে চব্বিশ ঘন্টার জন্য এখানে মাছ ধরা হবে। এখানে সিট করার কথা ছিল বাষট্টিটা, তো শেষ পর্যন্ত বাষট্টিটা সিট বুকিং হয়নি। সিট বুকিং হয়েছে মাত্র বিয়াল্লিশটা। ফাইনাল এবং শেষমেশ কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বিয়াল্লিশ সিট নিয়েই খেলা শুরু হওয়ার কথা হয়েছে। ভাইরা কোথা থেকে আসছেন?
আমরা আছি রাজশাহী থেকে।
রাজশাহী থেকে।
হ্যাঁ।
দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক বড় বড় শৌখিন মাছ শিকারীরা এখানে মাছ ধরতে এসেছেন। চার মাখাইছেন না?
হ্যাঁ, এটা চার থেরাপি চার ভাইয়ারে বলা হয়, থেরাপি চার। দেখতে পাচ্ছেন?
এটা কি কি দিয়ে বানাইছেন?
এগুলা অনেক কিছু মশলা আছে, সব এটা বললে তো হবে না।
বলা যায় না,
এর আপনিও মাছ শিকারের বাহাদুরি এটাই।
আচ্ছা আচ্ছা,
অন্য কোনো বাহাদুরি নাই। চারই হলো মেন। সবাই তো টোপ চার দিয়ে মাছ মারবে, বুঝতে পারছেন কি? এই কারণে আমরা কাউকে গোপন তথ্য বলি না।
ভাই ওইটা রাজশাহী থেরাপি, বুঝতে পারলেন? ওই
ভাই স্পেশাল স্যার।
হ্যাঁ, স্পেশাল স্যার। দেখা যাক কি হয়।
এইমাত্র লটারি ড্র শেষ হয়ে গেল। এখন কিন্তু যার যার সিটের দিকে শেষে রওনা দিয়েছে। শিকারীদের প্রত্যেকটি সিটের সাথে আট দশজন করে লোক আছে। তারা এক একজন এক এক রকম কাজ করছে। দেখুন, কেউ পাউরুটিগুলা ঝুরঝুরা করছে, কেউ বড়শির সাথে টোপ গাচ্ছে, কেউ বা লাড্ডু আকারে চার তৈরি করে পুকুরে ফেলছে। এক একজনের ফিশিং স্টাইল এক এক রকম, টোপ চার সবারই ভিন্ন ভিন্ন।
এখানে যে যেভাবেই মাছ ধরুক না কেন সবারই কিন্তু একটাই উদ্দেশ্য থাকে যে এখান থেকে বড় বড় মাছ ধরা বা অনেক মাছ ধরা বা বেশি মাছ ধরা। এখানে শুরুতেই সবাই কিন্তু ছোটোখাটো তিন কেজি চার কেজি সাইজের মাছ দিয়ে বনি করেছেন। আমি কিছুক্ষণ আগে এখানকার কর্তৃপক্ষকে জিজ্ঞেস করছিলাম যে এখানে কত বড় সাইজের কি কি মাছ আছে। জবাবে কর্তৃপক্ষ যেটি বললেন, এই দিঘিতে সর্বোচ্চ রুই আছে পনেরো থেকে ষোলো কেজি ওজনের, ব্ল্যাক কাপ আছে সর্বোচ্চ আঠারো থেকে বিশ কেজি ওজনের এবং কাতল আছে সর্বোচ্চ বিশ থেকে ছাব্বিশ কেজি ওজনের। সম্পূর্ণ বাস্তবতা দেখতে হলে শৌখিন শিকারীদের ধৈর্য ধরে চব্বিশ ঘন্টা মাছ ধরতে বললেন। আমাদের ঈশ্বরদী থেকে রাজীব ভাই এবং ঈশ্বরদীর শৌখিন মৎস্য শিকারী সভাপতি সহ আট দশজন মিলে একটি সিট নিয়েছে। আমি এখন তাদের সিটেই দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে দৃষ্টিনন্দন মৎস্য খামার একচল্লিশ নাম্বার সিট। এই দিঘির ওই পারে রাস্তার ধার দিয়ে শিকারীদের সুবিধার্থে পানির ওপর এক একটি আলাদা আলাদা করে সাতাশটি মাচা তৈরি করে দেওয়া হয়েছে বসার জন্য। আপনাদের আগেই বলেছি এখানে চব্বিশ ঘন্টার জন্য ফিশিং করা হবে। তো আজকে বৃহস্পতিবার, অলরেডি দেখতে পাচ্ছেন সন্ধ্যা নেমে গেছে, এখন বাজে সন্ধ্যা ছয়টা তিরিশ। তো আগামীকাল শুক্রবার বিকেল পাঁচটা পর্যন্ত এখানে মাছ ধরা হবে। ভিউয়ার্স, অনেকক্ষণ পর আমাদের পাশের একটি সিটে বিয়াল্লিশ নাম্বার সিটে একটি বড় মাছ হিট হয়েছে। অনেকক্ষণ ধরে মাছটিকে খেলাচ্ছিলেন, মাছটিকে নেটিং করে ওপরে তোলা হয়েছে। দেখুন, বিশ কেজি, সেটা কি ব্লাড?
বিশ কেজি। ব্লাড।
এবার দেখেন, এবার দেখেন ভাই, দেখেন।
না না, দেখা যাবে না, আপনি ঘুরেন, আপনার
সবাই দেখে দে, সবাই দেখে। দুজন ধরেন, হাসান ভাই ধরেন, এখানে
নেট ভালো আছে তো?
এখানে বসে আছে বলে ভাই,
বসে আছে।
এখন বাজে রাত দশটা তিরিশ। এখন কোনো পাশেই মাছ খাচ্ছে না, তাই কিন্তু সবাই একদম চুপচাপ বসে আছে, অপেক্ষা করছে যে মাছ কখন বড়শি খাবে আর টান দিবে। গেল সারা রাতেই কারোরই তেমন কোনো মাছ খায়নি। এখন সময় ভোর পাঁচটা পঞ্চাশ। অল্প কিছুক্ষণ ধরে সবারই আশপাশে একটা দুইটা করে মাছের টান পাচ্ছে। তো আশা করছি একটু বেলা হলেই মাছ খাওয়া শুরু করবে। এই বিল্ডিংয়ের কোনা থেকে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ নাম্বার সিট, এই তিনটা সিটে নন স্টপ মাছ হিট হয়ে যাচ্ছে সকাল থেকেই। আর এই মাছগুলো বেশ বড় সাইজের মাছ। আমার দেখা মতে এই সাতাশ নাম্বার সিটে আট থেকে দশটা মাছ পনেরো থেকে বিশ কেজি ওজনের মাছ ধরেছে। এই সিটে এত বড় বড় মাছ ধরা পড়ছে দেখে আশপাশের উৎসব জনতা রাস্তার ধারে, পুকুর পাড়ে এবং এই বিল্ডিংয়ের একতলা, দুইতলা, তিনতলা ছাদে ভিড় করেছে। এখানে এতটাই ভিড় যে আমাকেও বাধ্য হয়ে দুইতলার ছাদে উঠতে হয়েছে। ঠিক এভাবেই সবারই ছোট বড় মাছ কম বেশি একের পর এক ধরতে থাকে। হঠাৎ ওই পারে সিটে চার পাঁচ কেজি ওজনের রুই মাছ এই পারে দুটা বড়শির সাথে এমনভাবে পেঁচিয়ে যায়, যার ফলে মাছটিকে নিয়ে এক প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি হয়। কমিটির সিদ্ধান্তে মাছটি এই পারে তোলার কথা বলা হয় এবং মাছটির মুখে যে শিকারীর বড়শি থাকবে বা যেই শিকারীর বড়শি খেয়েছে সেটি দেখে সেই শিকারীকে মাছটি দেওয়ার কথা বলে।
না আগে কমিটির যারা আছো তারা দেখো মাছের মুখে কাঠের বড়শি আছে। আগে বড়শি খুলবেন না, আগে বড়শি খুলবেন না, আগে বড়শি খুলবেন না। কমিটির লোকজন যাওয়ার পরে তারপরে বড়শি খুলবেন। কমিটির লোক কিসে ভাই? কমিটির লোক কিসে?
কমিটির লোক আছে, কমিটির লোক খুলে দেন।
আগে বড়শি খুলবেন না, মাছের মুখ থেকে আগে বড়শি খুলবেন না।
এই কমিটির লোক আছে, কমিটির লোক খুলতে দেন।
এখানে দুই পারের শিকারিরই ডিএক্স কালা বা বড়শি, যার জন্য দুই পক্ষেরই কোনো পক্ষই মানতে নারাজ, যার জন্য এত কথা কাটাকাটি চলছে দুই পক্ষের মধ্যেই। অনেকক্ষণ পর অবশেষে কমিটি হুজুরকে রিকোয়েস্ট করে বললেন, আপনি অনেক মাছ পেয়েছেন, আপনি ওই মাছটির দাবি ছেড়ে দিন। এবং হুজুর কয়েক সেকেন্ড পর মাছটি দাবি ছেড়ে দিলেন।
সব নিচে যাও ভাই, সব নিচে নামো, নিচে নামো, নিচে নামো, যাও। এই যাও, কি ব্যাপার? নিচে চলেন, যান ভাই, নিচে যান, নিচে যান।
হুজুরের এই সাতাশ নাম্বার সিটে সারাদিন এত পরিমাণ নন স্টপ মাছ হিট হয়েছে, সেটা দেখে সবাই কিন্তু অবাক। অন্য সিটের শিকারীরা, পুকুর মালিক এবং সমস্ত দর্শকের এক একজনের মুখে এক এক রকম কথা যে হুজুর সব থেকে ভালো সিট পেয়েছে, বা হুজুরদের স্পেশাল কোনো চারে এত মাছ ভিড়েছে, বা হুজুররা আগে থেকেই গোপনে স্পেশাল কোনো টোপ তৈরি করে আনা ছিল যা দিয়ে এত মাছ ধরতে পারছে।
বারো হাজার টাকা বাদ দেওয়া হয়েছে, পঁয়ত্রিশ হাজার টাকা দ্বিতীয় টান খেলা খেলবেন আপনারা। শিকারী ভাইরা আপনারা খুশি? শিকারী ভাইরা আপনারা কি খুশি? কোনো সাড়া দেন নাই।
এখন কিন্তু পাঁচটা বেজে গেছে, চব্বিশ ঘন্টা মাছ ধরার সময় শেষ। এজন্য কর্তৃপক্ষ সবাইকে পুকুর থেকে যার যার বসে উঠিয়ে নিতে বলছে। এখন কিন্তু আমরা সবার মাছ দেখব চব্বিশ ঘন্টায় কে কেমন কি মাছ শিকার করেছে। ভাইরা কোথায় শিকারি?
ভাই আমরা পাবনা আটঘরিয়া খিদিরপুর।
আচ্ছা, মাছ সবচেয়ে বড় কত কেজি পাইছেন?
বিশ কেজি।
বিশ কেজি। সেটা কি ব্লাড?
ব্লাড কাপ, হ্যাঁ। আর ভাই ওটা তিরিশ কেজি কাটিয়ে দিছি।
আর আর তার নিচে? সেটা কি মাছ ছিল?
ব্লাড।
ব্লাড।
সামনে থেকে হুক দিয়ে কাটিয়ে দিয়েছে।
টোটাল মাছ কত কেজি পাইছেন?
তাদের টোটালে আমাদের মাছ হচ্ছে ছয় মনের মতো।
ছয় মনের মতো। তাতে কি খুশি আপনারা?
ইনশাল্লাহ আমরা অনেক খুশি, হ্যাপি।
আচ্ছা, কয় মন মাছ পাইছেন?
ছয় সাড়ে ছয়।
তাতে কি খুশি?
ইনশাল্লাহ খুশি।
কতজন ছিলেন ভাগে?
দশ বারো জন।
ভাইরা কোথাকার শিকারি ভাই? কুষ্টিয়া। নেট কি এই দুই নেটই মাছ?
হ্যাঁ ভাই, আমাদের এই দুই নেট।
সবচেয়ে বড় মাছ কত কেজি পাইছেন?
এটা একটা কাতল হবে মেবি সাত আট কেজি।
সাত আট কেজি।
সাত আট কেজি।
ওটাই বড় সবচেয়ে?
ওইটাই মেবি বড় আমাদের।
তাতে যে মাছ হয়েছে এই টাকায় কি আপনারা সন্তুষ্ট?
তবে যেই কথা ছিল যে আপনার দুই থেকে পাঁচ কেজি অ্যাভেলেবেল রুই, এক কেজি থেকে শুরু, এর মধ্যে এক কেজির নিচেও আছে, কিন্তু ছোট মাছটা একটু টাকার মানে টিকিটের পরিমাণে ছোট মাছটাই
একটু বেশি হয়ে গেছে। ভাইরা কত নাম্বার সিট পাইছেন?
তেইশ।
তেইশ। এটা কত নাম্বার সিটের মাছ?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কয় নেট?
তিনটি।
কত মন মাছ পাইছেন?
মাছ কবল হয় মানে একশো কেজি মতন হবে।
কোথাকার শিকারি আপনারা?
দৌলতপুর। দৌলতপুর।
দৌলতপুর।
হ্যাঁ।
তাতে কত মন আছে?
হ্যাঁ, মন পাঁচেক।
তাতে কি আপনারা খুশি টিকিট অনুযায়ী?
খুশি, এটা তো বোঝেনি তো, শখের জিনিস এখানে ওই এতটুকু হলেও
সবচেয়ে
বড় মাছ কি পেয়েছেন?
বড় রুই।
কত কেজি ওজন?
দশ এগারো কেজি হবে।
দশ এগারো কেজি। ঠিক আছে। চাচা কিন্তু একদম পানির সাথে কিন্তু কিচ্ছু নাই।
ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে এক একটি জালের মধ্যে এত বড় বড় মাছ যে আট নয় জন দশজন মানুষও জাল উঁচা করে মাজা সোজা করে ধরে নিয়ে ঠিক মতন যেতে পারছে না। আমাদের ঈশ্বরদী রাজীব ভাই এবং ঈশ্বরদী শৌখিন মৎস্য শিকারী সভাপতি, তারা আট নয় জন মিলে একটি সিট নিয়েছিলেন। এই সিটের এখন মাছ উঠানো হবে। আমাদের ঈশ্বরদীর লোক চব্বিশ ঘন্টায় তিনটি নেট মিলে মোট আনুমানিক সাড়ে তিন মনের মতো মাছ ধরতে পেরেছেন।
আজকে তো আপনারা প্রচুর পরিমাণে মাছ ধরছেন, তো সবচেয়ে বড় মাছ কি ধরছেন? কত কেজি ওজন?
পনেরো ষোলো কেজি হবে।
পনেরো ষোলো কেজি।
রুই, ব্ল্যাক।
রুই কত কেজি পর্যন্ত পাইছেন?
দশ বারো। দশ বারো।
দশ বারো।
দশ বারো।
ব্ল্যাক ওই রকমই দশ বারো।
না, পনেরো কেজি হতে পারে, পনেরো ষোলো এরকম।
কয়টা আছে এরকম বড় মাছ? কয়টা আছে?
বড় মাছ বিশটা হবে।
বিশটা হবে। তাতে কত মন হবে টোটালি?
বিশটারও বেশি বড় অনেক বেশি। যাই, এটা আইডিয়া করলাম, বেশ কমই বলি, বেশি বলার
তাতে কত মন হবে টোটাল মিলে?
ছয় সাত মন।
আইডিয়া বলেন।
সাত
সাত মন হবে। তাতে টিকিট হিসাবে মানে এই পুকুরে মাছ ধরে আপনারা কি সন্তুষ্ট বা কি অবস্থা?
মজা পাইছি
আমরা, মজা পাইছি।
মজা পাইছেন
এটা মজা, এখানে সন্তুষ্ট কিছু না, মজাটাই মজা,
<laughs> না, তা তো অবশ্যই
শখ,
শখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া
মোটামুটি আমরা সন্তুষ্ট।
বড় মাছ দেয় এই বস্তার মধ্যে।
কয় বস্তা? চার বস্তা না পাঁচটা? পাঁচটা।
আরেকটা দে ভাই, আরেকটা দে, আরেকটা দে, আরেকটা দে। ঘুরাই দিতে হয়, ওইদিক লেজ দিতে, এদিক মাথা দে, এদিক মাথা দে।
তুমি ওইটি নাই, এই লম্বাটা বের করো।
দেখতে আইছি, দেখতে।
কিন্তু এটির মধ্যে সব।
দেখো দেখো দেখো,
ভাই একটু শখ করেন, আমরা দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো
বের করো তো গজটা,
গজ দুটো বাইর করে দিয়ে দে, তারপর
ওইটি বাইর করে দিয়ে।
আরে এরকম করার দরকার আছে, সব দিন কি এরকম মাছ পাবি? একদিন যেদিন পাবি সেদিন একটু আনন্দ করতেই হবে।
সর্বনিম্ন দশ কেজি
হ্যাঁ হ্যাঁ বাইশ আছে।
গরম ধরেছে মেলা,
বাইশ কেজি, বাইশ কেজি, বাইশ কেজি। ভাই উঁচি করো, উঁচি করো।
ভাই মুখে মাছ, হাতে মাছ, হাতে মাছ, বুকে মাছ, আবার উঁচি করেন। এই যে এদিকে ঘুরেন ভাই, এই বুকের মাছ শুধু তুলো, বুকের মাছ শুধু তুলো।
ভাই একটু দাও মাছটা, ভাই এখন আর সময় নেই হাতে,
পুরো মাছ তুলো। সময় নাই, সময় নাই, এরে ঘুম কামাই হয়েছে না। ভাই হিসাবে আপনারা মোটর সাইকেল বানিয়ে আলা বেস্ট পুরস্কার হওয়ার দরকার ছিল এখানে।
একটা বস্তা হলেই তো
বস্তা হলো সাতটা, সাত বস্তা।
নাম করা
আমরা আসলে বেশি না, বুঝছেন?
ঠিকই আছে।
বেশি মাছ পালেও আমরা বেশি না।
টোটাল আট বস্তা না? আট বস্তা
নয়টা মনে হয়।
নয়টা
ওই মন দুয়ে হতে পারে।
আট বস্তায় আট দোকানে ষোলো মন।